আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যদি নামাজ ঠিক হয় তবে তার সকল আমল সঠিক বিবেচিত হবে, আর যদি নামাজ বিনষ্ট হয় তবে তার সকল আমল বিনষ্ট হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে ফজরের নামাজের ফজিলত এবং ফজরের নামাজ কিভাবে আদায় করবেন সেটা জানবো ইনশাআল্লাহ। অন্যান্য নামাজের তুলনায় ফজরের নামাজ আদায়ের গুরুত্ব অনেক বেশি, কারণ যে সময়টিতে সবাই ঘুম থাকে সে সময়টিতে আরামের ঘুম ভেঙে সকাল সকাল উঠে নামাজ আদায় করা সবার জন্য সহজ ব্যাপার নয়। তাই ফজরের চার রাকাত নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠা এবং জামাতের সাথে তা আদায় করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে অনেক সওয়াবের কথা হাদিসে ঘোষণা করে গেছেন। সুবহানাল্লাহ। আবু জুহাইর উমাইর ইবনে বুআইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সূর্যোদয় ও অস্তের পূর্বে অর্থাৎ ফজরের ও আসরের নামাজ আদায় করবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়ল। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল। যে ব্যক্তি ঘুম ভেঙে ফজরের নামাজ আদায় করবে কিয়ামতের দিন সরাসরি আল্লাহকে দেখার সৌভাগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে সর্বোত্তম পুরস্কার। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই তোমরা তোমাদের প্রতিপালককে তেমনি স্পষ্টভাবে দেখতে পারবে যেমন স্পষ্ট ওই চাঁদকে দেখতে পারছো, এবং সে মহান রব্বুল আলামিনকে সরাসরি নিজ চোখে দেখার জন্য তোমাদের কোনো ভিড়ের সম্মুখীন হতে হবে না। কাজে তোমরা যদি সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে নামাজের পাবন্দি করো তাহলে তোমরা তা অর্জন করবে। অতঃপর তিনি আরও বললেন, সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনি আপনার প্রতিপালকের প্রশংসার তাসবিহ পাঠ করুন। আল কোরআন। ফজরের নামাজ কিয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে। বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আঁধারে ফজরের নামাজের সময় মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দিয়ে দাও। ওই দিনের পুরোটা আল্লাহর জিম্মায় থাকার বিরল সৌভাগ্য লাভ। প্রিয় দর্শক, ফজরের নামাজ পড়লে শুধু এই আকর্ষণীয় সৌভাগ্য লাভ করা যায়, অন্য কোনো নামাজে চেহারার নূর এত বেশি পাওয়া যায় না যতটা শুধু এই ঘুম ভেঙে ফজরের নামাজ পড়ার মধ্যে পাওয়া যায়। সরাসরি আল্লাহর দরবারে নিজের নাম আলোচিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে দিনে ও রাতে যে ফেরেশতা আসে তারা ফজর ও আসরের সময় একত্রিত হয়, যারা রাতের কর্তব্যে ছিল তারা উপরে উঠে যায়। প্রিয় দর্শক, আল্লাহ তো সব কিছুই জানেন, তবু তিনি ফেরেশতাদের প্রশ্ন করেন, হে ফেরেশতা, আমার বান্দাদের কেমন রেখে আসলে? ফেরেশতারা বলে, মাবুদ, আমরা তাদের নামাজরত অবস্থায় রেখে এসেছি, যখন গিয়েছিলাম তখনও আমরা তাদের নামাজরত অবস্থায় পেয়েছি, আর যখন চলে এসেছি তখন তারা আরামের ঘুম হারাম করে নামাজ পড়ছিল। সুবহানাল্লাহ। ফজরের নামাজের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সেরা বস্তু অর্জিত হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এর মধ্যে যা কিছু আছে তার সব কিছু থেকে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। ফজরের নামাজে মুনাফিকি থেকে মুক্তি পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের উপর ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিক ভারী নামাজ আর নেই। যদি তারা এর ফজিলত ও গুরুত্ব জানত, তারা হামাগুড়ি দিয়ে অবশ্যই মসজিদে উপস্থিত হতো। প্রিয় দর্শক, শুধু ইসলামী দিক দিয়ে নয়, বিজ্ঞানের দৃষ্টিতেও ভোরে ঘুম থেকে ওঠা শরীর ও মনকে ভালো রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি সকালে ঘুম থেকে উঠলে সারাটা দিন ভালো ও সুন্দর কাটে, কর্মক্ষেত্রেও সফল হওয়া যায়, ব্রেন ভালো থাকে, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, মানসিক চাপ থেকে মুক্তি এবং আরও অনেক সুফল পাওয়া যায়। যদি আপনি ভোর ভোর আকাশ হালকা অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে মসজিদে গমন করা, ফজরের নামাজের জন্য অপেক্ষা করা, এটি যে শারীরিকগত সুস্থতা এবং মানসিক চাপ মুক্তির কারণ তা আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, আমরা এখন জানব কিভাবে সহি ও শুদ্ধভাবে ফজরের চার রাকাত সুন্নাত ও ফরজ সালাত আদায় করতে হয়। আপনি ঘুম থেকে উঠে সহি ও শুদ্ধভাবে অজু করে নেবেন। যদি আপনি অজু করতে না জানেন তাহলে আমার চ্যানেলে কিভাবে সহি ও শুদ্ধভাবে অজু করতে হয় এর একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে অজু করার নিয়ম শিখে নিতে পারেন। অজু করে ভালোভাবে পাক পবিত্র হয়ে জায়নামাজে গিয়ে দাঁড়াবেন, তারপর জায়নামাজের দোয়াটি পড়ে নেবেন, যেমন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দোয়া পড়া শেষ হলে মনে মনে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত করবেন, যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সুন্নাতুর রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আর যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলায় এভাবে করবেন, আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার।
নিয়ত বাঁধার পর আপনি সানা পড়বেন, যেমন সুবাহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে মনে মনে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। তারপর সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা তেলাওয়াত করবেন। যে কোনো সূরা তেলাওয়াত করতে পারেন আপনি। সূরা তেলাওয়াত শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন এবং তিনবার সুবাহানা রাব্বিয়াল আজিম পাঠ করবেন মনে মনে। প্রিয় দর্শক, সব কিছু মনে মনে পাঠ করবেন। রুকুতে তিনবার সুবাহানা রাব্বিয়াল আজিম পাঠ করার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়ে দাঁড়িয়ে যাবেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন এবং সিজদায় তিনবার সুবাহানা রাব্বিয়াল আলা পড়বেন। পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে উঠে বসবেন। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াফিনি। দোয়াটি পড়ে আবার সিজদায় যাবেন। আল্লাহু আকবার। সিজদায় তিনবার সুবাহানা রাব্বিয়াল আলা পড়বেন। পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার পর কোরআন শরীফ থেকে যে কোনো একটি সূরা মিলাবেন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন এবং তিনবার সুবাহানা রাব্বিয়াল আজিম পাঠ করবেন। এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়ে দাঁড়াবেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। আগের মতো তিনবার সুবাহানা রাব্বিয়াল আলা পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে বসবেন এবং দুই সিজদার মাঝের দোয়া পাঠ করবেন মনে মনে, যেমন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াফিনি। এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাবেন এবং তিনবার সুবাহানা রাব্বিয়াল আলা পড়ে নেবেন। এরপর আল্লাহু আকবার বলে শেষ বৈঠকে বসবেন। তারপর তাশাহুদ পড়বেন, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ। তারপর দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পড়া শেষে প্রথমে ডান কাঁধের দিকে সালাম ফিরাবেন, যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর বাম কাঁধের দিকে সালাম ফিরাবেন, যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দুই রাকাত ফজরের সুন্নাত পড়া শেষ। এখন দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। দুই রাকাত সুন্নাত যেভাবে পড়েছেন, দুই রাকাত ফরজ নামাজ তেমনভাবে পড়বেন। শুধু নামাজের নিয়ত পরিবর্তন করতে হবে। যেমন নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল ফজর ফরজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এটা হচ্ছে মসজিদে ইমামের পিছনে দাঁড়িয়ে ফরজ নামাজের নিয়ত। আর যদি আপনি ঘরে যায় নামাজে নামাজ আদায় করেন, তাহলে ইক্তাদাইতু বেহাজাল ইমাম এটা বলবেন না, এটা ছাড়া অন্য সব কিছু বলবেন। কারণ আপনি মসজিদে ইমামের পিছনে দাঁড়িয়ে জামাতের সাথে নামাজ আদায় করতেছেন, তাই ইক্তাদাইতু বেহাজাল ইমাম এটা বলতে হবে। আর যদি আপনি একা নামাজ আদায় করেন, তাহলে ইক্তাদাইতু বেহাজাল ইমাম এটা বলতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পর সানা পড়বেন। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। তেলাওয়াত শেষ হলে আল কোরআন থেকে যে কোনো একটি সূরা পড়বেন। সূরা পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন এবং তিনবার সুবহান রাব্বিয়াল আজিম পাঠ করবেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন এবং তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে উঠে বসবেন এবং দুই সিজদার মাঝের দোয়া পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাবেন এবং তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করে আল্লাহু আকবার বলে উঠে দাঁড়াবেন। তারপর আবার সূরা ফাতিহা পাঠ করবেন এবং সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন পবিত্র আল কোরআন থেকে। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন এবং তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন এবং তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলে উঠে বসবেন এবং সিজদার মাঝখানের দোয়াটা পাঠ করবেন। এরপর আবার সিজদায় যাবেন এবং তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পাঠ করবেন। তারপর শেষ বৈঠকে বসবেন। শেষ বৈঠকে বসে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠ করবেন। পাঠ করা শেষ হলে প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর বাম দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার এই তাসবিহ পাঠ করবেন। তারপর দুহাত তুলে আল্লাহর কাছে মন খুলে দোয়া করবেন। প্রিয় দর্শক, এভাবে আপনারা ফজরের চার রাকাত নামাজ আদায় করবেন। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাব তখন আমাদের ধ্যান খেয়াল একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দিকে হতে হবে। আমরা যেন নামাজটা কুসুকুজুর ন্যায় পড়ি। নামাজের ভিতরে কিন্তু এদিক সেদিক তাকানো যাবে না, তাকালেই নামাজটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, যারা নামাজের ভিতরে অলসতা করে নামাজ পড়বে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত নামাজের জন্য জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন, নাউজুবিল্লাহ। এজন্য আমরা নামাজ পড়ব একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করানোর জন্য খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।